বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের চুল এরকম পাতলা থেকে মোটা হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে, ঘন হয়ে যাবে, চুল পড়া কমিয়ে যাবে। এই শীতকালে সবারই মোটামুটি খুশকির জন্য চুল পড়ে, সেই খুশকি সমস্যা মিটিয়ে তোমাদের নতুন চুল গজাতে হেল্প করবে, নতুন চুল গজাবে, তোমাদের চুল পড়া কমে যাবে, ডগা ফাটা কমে যাবে, তোমাদের যে স্ক্যাল্পে খুশকি হচ্ছে সেটা পর্যন্ত কমে যাবে। শুধুমাত্র এই বুস্ট হেয়ার টনিকটা তোমরা জাস্ট বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে বানিয়ে ফেলো, জাস্ট হাতে 5টা মিনিট সময় বার করে। তো চলো কী কী লাগবে তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি জবা ফুল নিয়েছি। জবা ফুল সম্পর্কে তো কী আর বলবো, জবা ফুল আমাদের চুলে চুল পড়া কমায়, নতুন চুল গজায়, চুলের ডগা ফাটা কমায় এবং মাঝখান থেকে ভেঙে যাওয়া সেটাকেও কমায়। এরপর আমি নিয়েছি মেথি। মেথিটা আমি আগের দিনকে ভিজিয়ে রেখেছি, তোমরা চাইলে তখনও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর আমি নিয়েছি কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের যে অকাল বার্ধক্য যেই মানে চুলে যে এটা আসে, মানে সাথে সাথে যে চুলটা পেকে যায়, সেইটা কিন্তু অনেকটা কমাতে, চুলটাকে কালো করতে এই কালো জিরেটা কিন্তু অনেকটা হেল্প করে। আর আমি কিন্তু জবা ফুলের পাতাও নিয়েছি, তোমরা জবা ফুলের পাতাও নেবে। জবা ফুল যতটা মানে আমাদের চুলের জন্য কার্যকরী, ঠিক জবা ফুলের পাতাটাও কিন্তু আমাদের চুলের জন্য ততটাই কার্যকরী। তো তোমরা এই সবকটা জিনিস ভালো করে নর্মাল জলে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে 10 থেকে 15 মিনিট ভালো করে ফোটাবে, লো লো ফ্লেমে, গ্যাসের লো ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নেবে। নিয়ে একটা ছেঁকে তারপর একটা স্প্রে বোতলে স্প্রে করবে। সপ্তাহে 3 দিন দেখবে। এটা মানে ইউজ করার সময় বা ইউজ করার আগে তোমাদের চুল ধোয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা শুকনো চুলে যেরকম মানে হেয়ার সিরাম লাগাও সেইভাবেই তোমরা লাগাবে, দেখবে তোমাদের চুলটা কতটা পরিবর্তন হবে এবং তোমাদের চুলে খুশকি কমে যাবে। এই আমাদের যে শীতকাল চলছে, শীতে তো সবারই চুলে মোটামুটি খুশকি দেখা যায়, সেটা কমে গিয়ে তোমাদের চুলটা হয়ে যাবে সিল্কি, সফট অ্যান্ড ঘন। দেখবে তোমাদের চুলটা কতটা সিল্কি হয়ে যাবে। সঙ্গে তোমাদের দেখবে কত বেবি হেয়ার বেরোবে। যেখানে ধরো চুল উঠে গিয়ে গিয়ে টাক পড়ে গেছে, সেখানেও এই হেয়ার বুস্ট সিরামটা তোমরা যা সপ্তাহে 3 দিন ইউজ করে দেবে, সেখানেও দেখবে তোমরা অনেক বেবি হেয়ার রিগ্রোথ হবে। তো এই সিরামটা আগেই বললাম যে তোমাদের শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, বা এটা লাগিয়ে শ্যাম্পু করার প্রয়োজন নেই। জাস্ট এটা চুল মানে চুলের গোড়া থেকে একদম চুলের যতটা লেন্থ আছে ততটা স্প্রে করবে। জাস্ট হালকা হাতে একটু র্যাপ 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 করবে আর মাসাজ করবে। আর হ্যাঁ, ভেজা চুল কিন্তু বাঁধবে না, চুলটা কিন্তু সিরাম লাগানোর পর অবশ্যই শুকিয়ে নেবে। যদি বেশি সিরাম লাগিয়ে ফেলো ভেজা চুল কিন্তু বাঁধবে না, তাহলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। আর এই যে এটা কিন্তু প্রাকৃতিক উপায়ে তোমাদের চুলটাকে সুন্দর করবে, কোনোরকম কেমিক্যাল কিন্তু এটা নেই। তোমরা জাস্ট ঘরোয়া উপায়ে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বাড়িতেই বসেই সুন্দর চুল। আর হ্যাঁ, এটা কিন্তু আমি নিজে ইউজ করে তারপরেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমি যে কোনো জিনিস তোমাদের সাথে শেয়ার করার আগে কিন্তু আমি নিজে আমার চুলে মানে লাগিয়ে দেখি যে এটা আদৌ কাজ করছে কিনা, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা কিন্তু এটা অবশ্যই 3 দিন লাগিয়ে আমার কমেন্ট বক্সে এসে জানিও যে তোমাদের এই হেয়ার বুস্ট সিরামটা কীরকম লাগলো। বাড়িতে থাকা কটা জিনিস দিয়েই তো তোমরা কিন্তু এই সিরামটা ব্যবহার করতে পারবে। তোমাদের বাজারে যাওয়ার দরকার নেই, জাস্ট বাড়িতে ঘর মানে রান্নাঘরে থাকা এই উপাদানগুলোকে দিয়ে। আর বাড়িতে তো জবা ফুল মোটামুটি সবারই থাকে, মানে বাড়িতে গাছ তো আছেই, সেখান থেকে তোমরা জাস্ট দুটো জবা ফুল নিয়ে নেবে তোমাদের লেন্থ অনুযায়ী। আমি এখানে দুটোই নিয়েছিলাম, তো তোমরা সেরকম নিয়ে নেবে। দিয়ে একটা স্প্রে বোতলটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেবে, দিয়ে সেখানে স্প্রে করে মানে যেখানে যেখানে তোমাদের মানে সিরামটা যখন মনে হবে তখন তোমরা স্প্রে করে নেবে। আর এই যে দেখছো মানে সিরামটা বার করতে গিয়ে যেটা এ হয়েছে সেটা কিন্তু তোমরা পেস্ট করে তোমাদের হেয়ারে লাগাতে পারো। এটাও কিন্তু হেয়ার প্যাক হিসেবে তোমাদের চুলের জন্য খুবই ভালো। আর দেখো এরকম স্প্রে বোতলে স্প্রে করে নেবে, দিয়ে তোমরা হেয়ারটাকে ভালো করে আঁচড়ে নেবে, নিয়ে ভালো করে এইভাবে স্প্রে করবে চুলের গোড়ায় গোড়ায়। তো ভালো করে তারপর হালকা হাতে মাসাজ করার পরই দেখতে পাবে যে তোমাদের চুল পড়াটা কতটা কমেছে। তোমরা একবার ইউজই খুব সুন্দর রেজাল্ট পাবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি।